দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামের শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব।
আমার তো গরু
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
পাই নাই বাবা, সত্য পাই নাই, এই দেখ পাই নাই, না না পাই নাই, পাই নাই, পাই নাই,
আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে মোটামুটি ভালো।
আচ্ছা মোটামুটি ভালো। বেটি বাচ্চা,
মিডিয়া ঘর কোষ
বেটি বাচ্চা, দাঁতে কটা এটা?
চার দাঁত ভাই, দুই দাঁত থেকে চার দাঁত হয়েছে।
দুধ কতটুকু হবে?
মধ্যে পাঁচ কেজি হবে, কিন্তু চার পাঁচ কেজি হবে, চার কেজি হবে একবারে।
কত? চার কেজি হবে। কত বলছেন আপনার দাম? একশো পাঁচ। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
ছ হাজারে দেবো, ছ হাজার, এক লাখ ছয়।
ছয় হাজার, এক লক্ষ ছয়, এক লক্ষ ছয় হাজার।
আর যারা এক কথা কথা মুই কথা কথা হতো না, তোরা ওই গরুটা
না না
ভাই মুই ঠিক আছে। না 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 দাম কত থামো,
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
তোলা দাম হবে না।
বেটা বাচ্চা।
এটা নিয়ে আসা গরু নিয়ে বাছুরি বেচা আমি দেড় লাখ ধরো। গরু নাই তো হাজার নাই
বাছুরি বেচা হবে দেড় লাখ।
বেচুরি বেচা আমি দেড় লাখ, সেই গরু
দাঁত কটা এটা?
ছয় দাঁত নাই, খিল পয়সা গরু।
দুধ কয় কেজি হয়?
নাম নাম থাক
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
দাম চাইছে হবে না, দশ এগারো হবে না ভাই, না হবে না ভাই, দাম চা নাই। এগারো বারো করে হবে হবে না, হবে না, হবে না, ওই যে আবার ঠেপা বেড়া করে কিনবো, হবে না ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ ভালো হবে না।
যত ভালো ভালো থাক, ও ও ও গায়ে কিনে আর সেটার মঙ্গল হবি যায় একশো একশো
দশ হাজার দেবো তুই, দশ হাজার দেবো, যা।
দশ বারো দাম তো হবে না, বান্ধব বান্ধব
মুই কত ভালো হবে দি।
হবে না, হবে বারো তুলে হবে, বারো তুলে হবে না।
কত বলছি? কত শেষ ম্যাচ?
এ দশ হাজার পাঁচশো দেবো ব্যাস।
দশ হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো। বাচ্চা কি দেখি বাচ্চাটা বেটি।
বেটি বেটি
পাঁচটা উঠেছে, ছটা ছটা উঠে না এখনো।
তাহলে এখন গরু হাট দেড়া থাকবে না এটা।
এখন পাঁচটা।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে,
ও ভাই, ও ভাই, শুন শুন শুন, ফানাবো ফানাবো ফানাবো, বট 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 বট।
এ বেশ না
দিবা না কইতে ওটা দিবা চাইতো, দুঃখ তার কাস্টমার দিবা চাইতো না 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 ভাই না না কইতে না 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 কইতে না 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 কইতে না, ওটা না, ওটা দিবেন না, তোর তো বেশি আছে না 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 ওটা দিবেন না না
ওই কথা ভালো দি।
দেখছিলাম এখানে তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে।
দেবো না
ভালো লাগলে আসবি না লাগলে ওটা করবো, ওইটা করবো না
ছ হাজার দিয়ে দেবো, ছ হাজার, ছ হাজার, ছ হাজার।
হ্যাঁ না না না
তোর জবানটা বিশ্বাস করা হয়ে গেল।
না হবি না, তোর তো বেশি আছে না, তুই তোর তো বেশি আছে ভাই।
তুই মুরব্বী মানুষ, তুই মুরব্বী মানুষ, তোর কথাটা ভালো লাগলো।
না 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 তোর তো বেশি আছে না, ওটা দিতাম না, সব দিন না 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 মুই দিবা চাইছি ওটা।
যা ছ হাজার যা যা, তুই কত ভালো হবে যা।
আচ্ছা আরো এক হাজার কম দিয়ে করে নেবো। হ্যাঁ না
সাড়ে ছ হাজার দিয়ে দেবো তো যা।
কত কত বলছেন?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই। কত চাইছে উনি শেষ ম্যাচ?
মানে একশো পাঁচ, চার দাঁত বয়স, দুধ হবে চার কেজি, সাড়ে চার কেজি দুধ হবে।
একশো পাঁচ। চার দাঁত বয়স, চার সাড়ে চার কেজি দুধ হবে, বেটি বাচ্চা,
হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
কষায় তো মেলায় আছে।
ভালো।
দিবি না টাইম খাবি।
বয়স কি ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত বেটা বাচ্চা।
বাজে।
দুই দাঁত।
তিরিশ।
আমরা দেখছিলাম এখানে আহ চাচার জন্য কিনছেন, আমরা উনি ক্যামেরার সামনে আসবে না।
ভাই
দুধ কতটুকু আছে?
এ দু দাঁত রে, দু দাঁত রে, দু দাঁত রে
দুই দাঁত, দুই দাঁত।
ভাই, কিনে গরু দুই নেয় ভাই। ভাই দাম দাদা তোর কাছে সত্তর
দামাদামি চলছে, আমরা দেখছিলাম।
গরু বেচা হয়েছে
পনেরো ষোলো বেচা হলো ওই বাজার আর এখন নাই ভাই।
না, ঠিকই আছে, ঈদের সময় যায় বাজার নেই, ওটা হারাও স্বীকার করেছি।
হ্যাঁ তাহলে আপনি যদি বুঝা লোকটা আছে লঙ্কা খান তাহলে তাই না?
না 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 হয়
দেওয়া যাবে এখন
আপনি নিলে আপনার জন্য আট হাজার দাম।
আট হাজার, এক হাজার দিবে
কত বলছেন?
একশো এক,
একশো এক। কত চাইছেন উনি শেষ আট হাজার।
আট হাজার।
বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
দুধ কতগুলো হয়?
সাড়ে চার পাঁচ, পাঁচ।
সাড়ে চার। দাম কি চাচ্ছে?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
কত? চল্লিশ। বেচা কেনা কত? একশো দিন।
পঁয়ত্রিশ দেশ।
আপনি বিশ হাজার আগে বেচে দেখান চাচা।
তাহলে তোরা তো হাটিতে আছেন, তাহলে আমি কিন্তু ডাক দিলে আসবেন তো।
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ আসবো। আপনি বিশ হাজার বেচে দেখান, পঁয়ত্রিশ চল্লিশ পরে।
আপনি কত বলছেন?
একশো।
একশো। বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি হবে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার, সাড়ে তিন চার কেজি দুধ হবে আমরা দেখছিলাম।
গাভী বাছুর কত বলছেন আপনি? কত
এটি পনেরো হাজার পঁয়ত্রিশ হয়েছে কয়েকটা।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি গরুগুলো। এই যে হয়ে গেল, হয়ে গেল। কত হলো?
চোদ্দ হাজার, এক লাখ চোদ্দ।
হ্যাঁ, এক লাখ চোদ্দ। আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্য দেবো। বেটা বাচ্চা হান্ড্রেড শাহীওয়াল, ছয় দাঁত বয়স, তিন সাড়ে তিন কেজি দুধ হবে।
হ্যাঁ একবার হান্ড্রেড সাইওয়াল ভাই। হ্যাঁ ছয় দাঁত বয়স, তিন সাড়ে তিন কেজি দুধ,
কত হয়েছে? এক লক্ষ এক লক্ষ চোদ্দ।
এক লাখ চোদ্দ।
এই বাছুরটা একটু দেখি।
এটা বেটি বাচ্চা ভাই, ছয় দাঁত বয়স,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স, পাঁচ ছয় কেজি হবে এখন।
দুধ কয় কেজি? পাঁচ ছয় কেজি হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে ষোলো হাজার।
আচ্ছা, এই পাশেরটা একটু দেখি।
এটা দুই দাঁত ভাই, এটা চার কেজি দুধ হবে ভাই।
দুই দাঁত, কত হয়েছে? হ্যাঁ, বেটি বাচ্চা সাত হাজার, এক লক্ষ সাত।
এটা হচ্ছে সাত হাজার।
যাচ্ছে কোথায়?
কেরানীগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে আপনার। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
zero one seven three eight seven three one two five two.
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ। আচ্ছা, ওই চাচার জন্য নাকি? উনি তো ক্যামেরার সামনে আসবে না উনি।
হ্যাঁ চাচা, ওনার ছেলে প্রবাসে থাকে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।